আমি আজকে আপনাদেরকে দেখাবো টিকটক ভিডিও কমেন্ট থেকে আপনি কাউকে ব্লক দিবেন কিভাবে। আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করি তখন আমাদের পরিচিত বা আমাদের ফ্রেন্ডরা আমাদেরকে অনেক বাজে কমেন্ট করে বা আমাদেরকে আমরা না চাইলেও ওরা আমাদেরকে বিরক্ত করে কমেন্টের মাধ্যমে উল্টাপাল্টা কমেন্ট করে। সো আমরা ওদেরকে এমনভাবে ব্লক করে দিব আজকে, এমনভাবে ব্লক করা দেখাবো আপনাদেরকে, আপনারা চাইলে ওদেরকে ব্লক করে রাখতে পারবেন, ও কোনোদিন আপনার চ্যানেল তো দূরে থেকে আপনার ভিডিও দেখতে পারবে না, আপনার চ্যানেলও দেখতে পারবে না। সো ওদেরকে কীভাবে ব্লক করবেন, আপনি ওদের আইডিতে বা ওদের কমে আপনার ভিডিওর কমেন্ট থেকে কীভাবে ব্লক করবেন আমি আজকে সেটাই দেখাবো। সো ফার্স্ট আপনি টিকটকে চলে যাবেন। টিকটকে যাওয়ার পর এখান থেকে আপনি আপনাকে জাস্ট কোন ভিডিওর কমেন্ট থেকে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, কোন ভিডিওর কমেন্ট থেকে কাকে কমেন্ট করবেন সেই ভিডিওটা ওপেন করবেন। সো আমি নর্মালি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করলাম। প্লে করার পর এখানে আমি কমেন্ট কমেন্ট বক্সে গেলাম।
বিপদে কাউকে সাহায্য করা, বিপদে যে সাহায্য করে সেই আসল বন্ধু, ঠিক না?
কমেন্ট বক্সে যাওয়ার পর আমি এখানে দেখালাম আপনাকে, দেখেন একদম উপরে যেই আইডিটা আমি একে এখন ব্লক করে দেখাবো জাস্ট আপনাদেরকে নর্মালি বোঝানোর জন্য।
কাউকে যদি বিপদের সময় আপনি সাহায্য করেন, সে আজীবন মনে রাখবে আপনাকে। সে যদি কৃতজ্ঞ মানুষ হয়, ভালো মানুষ হয়, আজীবন আপনাকে মনে রাখবে, কখনো ভুলবে না।
সো আমি কী করবো, এখানে তার এই প্রোফাইলে ক্লিক করব।
এবং
তার প্রোফাইল প্রোফাইলে ক্লিক করার পর আমি কিন্তু তার প্রোফাইলে চলে আসবো। এখানে আসার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি করতে হবে। তার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, একবারের জন্য একটা সাবস্ক্রাইব করে দেন। সো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন একদম শেয়ার একটা অপশান আছে একদম উপরে কর্নারে রাইট সাইডে। সো এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অপশান চলে আসছে। এখান থেকে একটা অপশান আছে আপনার রিপোর্টের পর, এটা হচ্ছে রিপোর্ট। রিপোর্টের পরে যে দেখতে পাচ্ছেন এখানে ব্লক লেখা আছে, এই যেখানে ব্লক লেখা আছে আপনার জাস্ট এই ব্লকে ক্লিক করবেন। এই ব্লকে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনার সামনে। দেন এখানে ফাইনালি আপনি যে রেড কালার যে অপশনটা আছে এটাকে ক্লিক করে দেবেন, ব্লক। সো ব্লক আপনি যখন করে দিবেন, আমি এখন ব্লক করে আপনাদেরকে দেখাচ্ছি, ব্লক হয়ে গেছে। এখন ও আমার কোনো ভিডিও দেখতে পারবে না, আমার কোনো আমার চ্যানেলেও দেখতে পারবে না, আমার টিকটক আইডিও দেখতে পারবে না। আর একটা কথা হচ্ছে, ও আমাকে কারো অন ও যদি আমার আইডি খুঁজতে হয় তাহলে অন্য একটা আইডি বানিয়ে তারপর আর খুঁজতে হবে। আর যদি খুঁজে তাহলে আপনি ওই আইডিটাকেও ব্লক করে দিতে পারবেন। সেম এরকমভাবে আপনি আরেকটা আইডি আসলেও এরকম ব্লক করে দিতে পারবেন। আপনাকে যদি কোনো আইডি ডিস্টার্ব করে কমেন্টে এসে, তাহলে কমেন্ট থেকে ডাইরেক্টলি এভাবে ব্লক করে দিতে পারবেন আপনি নিজেই। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, অ্যান্ড চ্যানেল যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।